বাঁকুড়া জেলার যোগ্য শিক্ষক শিক্ষিকারা এসেছেন ডিআই অফিসের সামনে। তো দুঃখের বিষয়, সেখানে অথরিটি প্রশাসন কোনো ব্যক্তিকে, কোনো শিক্ষক শিক্ষিকাকে ভেতরে এন্ট্রি করছে না, অ্যালাউ করছে না। তো আজ শিক্ষক শিক্ষিকাদেরকে পথে নামতে হয়েছে। যে কলম থেকে শিক্ষালাভ করলো, যাদের কাছে শিক্ষালাভ করলো, তারাই শিক্ষক শিক্ষিকাদেরকে ভেতরে প্রবেশ করতে দিচ্ছেন না। তা আমরা একটা ধিক্কার জানাচ্ছি, তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি যে পুলিশ প্রশাসন যারা শিক্ষকদের কাছ থেকে শিখলো, শিক্ষকদের কাছ থেকে শিখলো যারা, শিক্ষকদেরকে লাঠি চার্জ করতে উদ্যত তারা, এটাই দুঃখের বিষয়। তো আমরা এই বিষয়ে, এটার বিরুদ্ধে আমরা ধিক্কার প্রতিবাদ জানাচ্ছি। তো সকল শিক্ষক শিক্ষিকা এখানে সমবেত হয়েছে, জমায়েত হয়েছেন। তা আমাদের দাবি যে আমাদেরকে ভেতরে প্রবেশ করতে দিতে হবে এবং আমাদের দাবিগুলি শুনতে হবে, যোগ্যদের চাকরি ফেরাতে হবে এবং মিরর ইমেজ প্রডিউস করতে হবে, যোগ্য অযোগ্য লিস্ট প্রদান করতে হবে এবং আমরা কোনো চাকরির পরীক্ষা দিতে আর রাজি নয়। তাই আমাদের দাবিগুলি শুনতে হবে। যতক্ষণ আমাদের দাবি শোনা হচ্ছে ততক্ষণ অবস্থান বিক্ষোভ চলবে, আন্দোলন চলবে।